হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের জন্য বানাচ্ছি garlic butter fish fry. Garlic butter fish fry. আমি নিয়েছি কিছু সই ফিশ। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু ব্ল্যাক পেপার। ফিশটা ফ্রাই হলে বাকি স্টেপ কী কী দিতে হবে দেখিয়ে দেব। খুবই হালকা মশলা দিয়ে বানাচ্ছি Fish fry.
এখন আমি এই মাছগুলোকে ভাজছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে। এই পাশে কিছুটা বাটার ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি।
মাছগুলি অলমোস্ট ফ্রাই হয়ে গিয়েছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি।
চুলার জালটা কমিয়ে দিয়ে মাছগুলো তুলে নিলাম।
এবার আমি আর একটা ফ্রাই প্যান চড়িয়ে দিলাম। বাটার, 4 পিস বাটার দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি কিছু সল্ট, হাফ স্পুনের মতো সল্ট দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি green chilli and onion. Garlic, 3 spoon garlic.
পেঁয়াজটা একটু গোল্ডেন হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব লেমন জুস। অনেকেই মশলা পছন্দ করেন না এবং অনেকে হার্ট বার্ন করে বেশি মশলা খেলে, এই জন্য এটা খুবই কম মশলায় Fish fry. এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লেমন জুস।
আমার অনিয়ন ফ্রাই হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা এরপরে গার্নিশ করে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু পার্সলি।
আর দিয়ে দিচ্ছি কিছু লাইম। হয়ে গেল আমার garlic butter fish fry. Okay, আজ এ পর্যন্তই। আশা করছি আমার আগামী ভিডিও আপনারা দেখার জন্য ওয়েট করছেন। আগামী ভিডিও খুব শীঘ্রই পাবেন। এবং আজ এ পর্যন্ত রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।